যদি আপনি IQ Option এ একটি ডেমো অ্যাকাউন্ট খুলতে চান, তবে আপনি সঠিক স্থানে আছেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাব কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, প্ল্যাটফর্ম ব্যবহার করবেন এবং একটি ঝুঁকিমুক্ত ট্রেডে সুবিধা নেবেন। বর্ণনায় আপনি ব্রোকারের লিঙ্ক এবং আমাদের দর্শকদের জন্য একটি বিশেষ কোড পাবেন। চলুন শুরু করি। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। কেবল বিবরণী লিঙ্কে ক্লিক করুন ব্রোকারের ওয়েবসাইটে যাওয়ার জন্য, তারপর আপনার ইমেল ঠিকানা এবং পাসওয়ার্ড প্রবেশ করুন। বোতামটি চাপুন এবং নিশ্চিত করুন, এবং এটাই আপনাকে স্বয়ংক্রিয়ভাবে ট্রেডিং প্ল্যাটফর্মে রিডিরেক্ট করা হবে। যদি আপনি বিশেষ অফারটি ব্যবহার করতে চান, তবে আমাদের লিঙ্কের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট খুলতে মনে রাখবেন। এর ছাড়া আপনি রিস্ক ফ্রি ট্রেডের দাবি করতে পারবেন না। IQ Option প্ল্যাটফর্ম ব্যবহার শুরু করতে প্রথমে সেই সম্পত্তি নির্বাচন করুন যা আপনি ট্রেড করতে চান। এটি হতে পারে একটি মুদ্রা জোড়া, একটি শেয়ার, একটি ক্রিপ্টোকারেন্সি বা একটি পণ্য। পরবর্তী চার্টটি এমনভাবে সেট আপ করুন যা আপনার জন্য পড়া সহজ হয়। আপনি সময়ের অন্তরাল সমন্বয় করতে পারেন, চার্টের ধরন পরিবর্তন করতে পারেন এবং প্রযুক্তিগত সূচক যেমন চলমান গড়, আরএসআই বা এমএসিডি যোগ করতে পারেন। ড্রয়িং টুলের মাধ্যমে আপনি ট্রেন্ড লাইন বা মূল সমর্থন ও প্রতিরোধ স্তর চিহ্নিত করতে পারেন। তারপর ট্রেডের পরামিতি নির্ধারণ করুন, আপনি কত টাকা বিনিয়োগ করতে চান এবং অপশনের মেয়াদ শেষ হওয়ার সময়। একবার আপনার বিশ্লেষণ প্রস্তুত হলে মূল্য চলাচলের দিক নির্বাচন করুন, উপরে বা নিচে, এবং এক ক্লিকে ট্রেডটি খুলুন। আপনি চার্টে রিয়েল টাইমে ফলাফল ট্র্যাক করতে পারেন এবং যখন অপশন শেষ হবে, আপনি আপনার সিদ্ধান্তের ফলাফল তৎক্ষণাৎ দেখতে পাবেন। আপনি এই সব কিছু সম্পূর্ণ ফ্রিতে ডেমো অ্যাকাউন্টে পরীক্ষা করতে পারেন। এবং যদি আপনি জমা নিতে প্রস্তুত হন, তাহলে এটি কিভাবে কাজ করে তা এখানে। স্ক্রিনের উপরই ডান কোণে সবুজ বোতামে ক্লিক করুন, আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি নির্বাচন করুন এবং আপনি যে পরিমাণ জমা দিতে চান তা প্রবেশ করুন। প্রক্রিয়াটি দ্রুত এবং সুরক্ষিত এবং অর্থ সাধারণত কয়েক মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে প্রদর্শিত হয়। যদি আপনি আমাদের লিঙ্কের মাধ্যমে নিবন্ধন করেন, তবে আপনি বিবরণীতে দেওয়া বিশেষ কোডও ব্যবহার করতে পারেন। এটি আপনাকে দশ পর্যন্ত মূল্যবান ঝুঁকিহীন ট্রেড দেবে, যা শুরু করার জন্য একটি দুর্দান্ত উপায়। ডিপোজিট করার পরে কোনো পজিশন খুলুন ডলার পর্যন্ত। যদি ট্রেডটি ক্ষতিতে শেষ হয়, তবে ব্রোকার স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে ডলার ফেরত পাঠাবে। আশা করি আপনি এই ভিডিওটি উপকারী পেয়েছেন। যদি পেয়েছেন, তবে নিশ্চিত করুন ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি কোনো নতুন কন্টেন্ট মিস না করেন। দেখার জন্য ধন্যবাদ।